আর বেশি নেই, আর বেশি নেই আমাদের। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, খালি আটটা ম্যাথ আছে স্যার। হ্যাঁ, আমাদের আর বেশি ম্যাথ নাই। ওকে, একটু ধৈর্য ধরে দেখো তোমরা, দেখবা এগুলো কিন্তু পরীক্ষা আসবে, দেখিও এগুলো কিন্তু পরীক্ষা আসবে। যাচ্ছে না কেন? ওকে দেখো প্রশ্ন দেখো, 10টা বাজে যাচ্ছে আমাদের না, আর 1 ঘন্টা আছে আমার। আচ্ছা, এ থেকে বি এর দূরত্ব 1350 মিটার। একটি গাড়ি 1 মিনিটের বেগ ও দূরত্ব, আচ্ছা ক্যামেরা ঠিক আছে কিনা আমার, ঠিক আছে। এ থেকে বি এর দূরত্ব 1350 মিটার। একটি গাড়ি 1 মিনিটের বেগ দূরত্ব সময় তালিকা নিচে দেওয়া হলো। বুঝলাম, এটা কি 1 মিনিটের মানে কি 60 সেকেন্ডের না? আচ্ছা, এক্স এর মান নির্ণয় করো। এক্স কোথায় এটা তো খুঁজে পাচ্ছি না, এই তো পাইছি, এই যে এক্স মানে এখান থেকে এই পর্যন্ত এর মান বের করতে বলছে। এখানকার সময় দেওয়া আছে আর বেগ দেওয়া আছে, বেগ কত সমবেগে আছে তাই না? এই জায়গাটা দেখো তো সবগুলো কি সমবেগে আছে না? সবগুলোই সমবেগে আছে। আর সময় কত? 40, 50, 60, 40 থেকে 50 10 মিনিট, 50 60 কত মিনিট? 10 মিনিট মানে 20 সেকেন্ড, মানে 20 মিনিট কেন 20 সেকেন্ড আর কি। তাহলে আমার এখানে কথা এস ইকাল টু ভিটি আমরা জানি, এখানে আমার এস ইকাল টু কি x metre, V equal to কত 30, অ্যান্ড টি ইকাল টু কত 20 সেকেন্ড। তাহলে আমি লিখতে পারি এক্স ইকাল টু 30 ইন্টু 20, 3 দুগুণে 6, 0 0 মিটার। এটুক ম্যাথে ভাই 3 মার্ক পাবা তুমি ভাই রে, কি চাও তুমি বলো, কি চাও? হ্যাঁ ভালো এরা হেস, এই ম্যাথ করা যাবে না, এই ম্যাথ দেখানো পাপ, এই ম্যাথ দেখানো কবিরা গুনাহ। গড় ত্বরণ এত হলে উল্লেখিত সময়, আরে তো কাম খায় ফেলছে, এ থেকে বি অবস্থায় পৌঁছাতে পাবে কিনা? গড় ত্বরণ 0.75 হলে উল্লেখিত সময় এ থেকে বি বিন্দুতে পৌঁছাতে পারবে কিনা? তো চলো দেখা যাক ও পারে কিনা।
এখানে আমরা করব কি, দেখো আমাদের টার্গেট কি, এই সময়ের মধ্যে মানে কি 60 সেকেন্ডের মধ্যে এই 350 দূর যেতে পারে কিনা, বা 350 দূর যায় সে 60 সেকেন্ডের মধ্যে হয় কিনা, এটা আমার বের করতে বলছে। তা ধরো আদি বেগ কত হবে, সে জিরো হবে, স্টার্টিং পয়েন্টটা জিরোই হবে, ঠিক না, কারণ বেগ জিরো। আচ্ছা, শেষ বেগ আমরা ওটা ধরবো না, অত কিছু কাহিনীতে যাবো না, আমরা ডিরেক্ট ধরি এস ইকাল টু কত, 1350 মিটার, অ্যান্ড আমার ত্বরণ, গড় ত্বরণ কত দেওয়া আছে 0.75 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আর একটা কথা হচ্ছে টি ইকাল টু what, আমি বেসিক্যালি টি এর মানটা বের করবো। টি এর মান 60 হলে পৌঁছাতে পারবে, টি এর মান 60-এর বেশি হয় পৌঁছাতে পারবে না, টি এর মান 60-এর কম হলে কি পৌঁছাতে পারবে না। এটা তো কাজ আমাদের। ওকে, চলো কাজ শুরু করি আমরা। চলো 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 চলো। কি নাই এখানে? এখানে ভি নাই। ভি নাই কোন formula? S equal to UT plus half A T square. S কত? 1350 ইকাল টু ইউটি কত? জিরো হয়ে যাচ্ছে, তাহলে half into 0.75 into T square, বা টি স্কোয়ার ইকাল টু কী লেখা যায়? 1350 বাই কত? 0.75 ভাগ 2, কত আসে? 0.375। ওকে, অথবা টি ইকাল টু কী হবে? রুট ওভার অফ, আচ্ছা 1350 ভাগ 0.7375, 0, তার রুট অ্যান্সার তার 60 সেকেন্ড। তা যেহেতু টাইম আসছে 60 সেকেন্ড, তাহলে বুঝতে পারবো যে এ থেকে বিতে যেতে এই জায়গাটা 1 মিনিটেই যায়। তাহলে ত্বরণ যদি এত দেওয়া হয় ঠিক 1 মিনিটেই যাবে। ত্বরণ যদি এত দেওয়া হয় গড় ত্বরণ, তাহলে কি 1 মিনিটে যাবে। তাহলে কি হিসাব নিকাশ পুরোটাই ঠিক আছে, বুঝা গেছে? হিসাব নিকাশ পুরোটাই কি আছে? ঠিক আছে। দেখো কোনো সমস্যা আছে কিনা। এটা কি গেল? ময়মনসিংহ বোর্ড, ময়মনসিংহ বোর্ড, ময়মনসিংহ বোর্ড 2025। তুলে নাও, তুলে নাও, এটা বেশি সোজা।